তো আমরা আজকের ভিডিওতে আপকামিং কিছু এক্সামের জন্য কিছু দু হাজার চব্বিশ এবং তেইশের ইম্পর্ট্যান্ট কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে আলোচনা করব। সেই সঙ্গে এখানে কিছু স্ট্র্যাটেজিকও থাকবে এই কারেন্ট অ্যাফেয়ার্সগুলো থেকে সেগুলো আলোচনা করব নেক্সট যে আমাদের এক্সামগুলো আছে সেগুলোর জন্য তো আমরা এখানে পঁচিশটা কোশ্চেন দেখবো এবং প্রতিটা কোশ্চেনের ডিসকাশান দেখবো সেই সঙ্গে সেই সব কোশ্চেনগুলোর যে যেটা জিকে আসতে পারে বা কারেন্ট অ্যাফেয়ার্সে যে পরিমাণ স্ট্যাটেক জিকে আসতে পারে সেটা আমরা এখানে ডিসকাস করব। তো চলো প্রথমে আমরা দেখব কোয়েশ্চেন নাম্বার ফার্স্ট ওয়ান কোয়েশ্চেন নাম্বার ওয়ান বন্ধবল বন্ধবল লেক ফার্স্ট আমরা যেটা দেখব বন্ধবল লেক হুইচ ওয়ার সিন ইন দ্য নিউজ ইজ লোকেটেড ইন হুই স্টেট বন্ধবল স্টে যেটা লেক এক ধরনের সেটা গোয়াতে অবস্থিত গোয়া সান্তাকুজ ভিলেজ পঞ্চায়েত হাস Expressed surprise over participation underway to undertaken cultivation of undertaken cultivation of Bondable Lake's catchment area. Recently, the Ponchay discovered that the water is of the lake, his lake has been drained by unknown person. Some farmers has alleged that lake water was driven by tempering with a value. ভাল দ্যাট ওয়াজ অপারেটেড ওয়াটার এগুলো মোটামুটিভাবে জেনে রাখবে যে বান্ধবর লেক এটা কোথায় আছে গোয়াতে আছে নেক্সট ফলকান ফ্লকল্যান্ড ফ্লকল্যান্ড ক্যাম্প দ্যাট ওয়াজ রিসেন্টলি মেকিং নিউজ ইজ লোকেটেড ইন হুইচ স্টেট অফ নর্থ ইস্টার্ন ইন্ডিয়া এটা মিজোরামে অবস্থিত ল্যান্ড ফ্লকল্যান্ড ক্যাম্প যেটা হয়েছে হান্ড্রেড অফ পিপল ডিসপ্লেসড ফ্রম মণিপুর ডিউ টু এথনিক ক্লাসেস হ্যাভ টেকেন রিফিউজেস ইন মিজোরাম ক্যাপিটাল আইজল Since May 2022, Monipur crisis Sumrajano they were given shelter, education and for children and health care by the previous MNF government. However, with Mizoram election beginning a possible change in power, the Monipuri refugees housed in Isol Falkland camp grow uncertain about their future. The 62 families appeal to new government for কন্টিনিউস সাপোর্ট অ্যান্ড বিং অ্যালাউড টু স্টে আনটিল স্টেবিলিটি রিটার্ন ব্যাক হোম এখানে মণিপুর ক্রাইসিস চলছে এখানে কুকি অ্যাডমিনিস্ট্রেশন নানা রকম মণিপুরে দেখা যায় কুকি যে জাতিগুলো আছে আই মিজোরামের যে জাতিগুলো আছে সেগুলো এখানে দেখা যায় ফকল্যান্ড ক্যাম্প সেটা কোথায় হয়েছে মিজোরামে করা হয়েছে মণিপুর ক্রাইসিসের থেকে যারা সেখানে গিয়ে আশ্রয় নিয়েছে সেখানে তারা আছে নেক্সট যোগ মায়া টেম্পেল দ্যাট ওয়াজ রিসেন্টলি মেকিং নিউজ ইজ লোকেটেড ইন হুইস সিটি जोगमाय टेम्पल कवस्थित दिल्ली अवस्थित दोगमाय टेम्पलि नोन एसमाय टेम्पल नाइनटीन सेन्ंचुरु टेम्पल डिटेड टू गडेम नेशनल मेहरुली निउ दिल्ली नियर दा कुब कम्प्लेक्स द टेम्पल सोके से डिस्टिंगटिव हिंदू आर्किटेक्चर स्टाइल कलेम लिफ्ट इरिगेशन प्रोजेक्ट कलेम लिफ्ट इरिगेशन प्रोजेक्ट दैट व्ज রিসেন্টলি নিউস ইজ লোকেটেড অন হুইজ রিভার এই মাল্টি পারপাস ইরিগেশন প্রোজেক্ট সিচুয়েটেড অন কোন রিভারে অবস্থিত তো গোদাবরী এবং প্রাণহিতা গোদাবরীর উপনদী প্রাণহিতা এই দুটো নদীতে অবস্থিত কালেশ্বরম লিফ্ট ইরিগেশন প্রজেক্ট এটা একটা মাল্টিপার্পাস প্রজেক্ট বহুমুখী নদী পরিকল্পনা ইরিগেশনের জন্যই প্রধানত বানানো হয়েছে রিকগনাইজ দ্য ওয়ার্ল্ড লার্জেস্ট মাল্টিস্টেজ লিফ্ট ইরিগেশন প্রোজেক্ট লিফ্ট ইরিগেশন প্রজেক্টটা থেকে ওয়ার্ল্ডের লার্জেস্ট এটা এক্সটেন্ড ইটস ইনফ্লুয়েস টু দ্য মিটিং পয়েন্ট অফ দ্য প্রাণহিতা অ্যান্ড গোদাবরী রিভার্স প্রাণহিতা রিভার এ কনভার্জেন্স অফ সেভারেল স্মলার ট্রিবিউটারিস ইনক্লুডিং দ্য পেন গঙ্গা অ্যান্ড ওয়েন গঙ্গা ফ্রম ওয়ান অফ দ্য লার্জেস্ট ড্রেনেজ মেশিন ইন দ্য সাবকন্টিনেন্ট কালেশ্বরম যেটা আমরা দেখলাম নেক্সট আমরা দেখবো কুইচ ইন্ডিয়ান সিটি অ্যাচিভ দ্য হাইয়েস্ট র্যাঙ্কিং ইন ইন্ডিয়া ইন মার্সাস কোয়ালিটি অফ লিভিং ইন্ডেক্স লিভিং ইন্ডেক্সে লিভিং সিটি ইন্ডেক্সে কোন সিটি অ্যাচিভ করেছে হায়েস্ট বা টপ র্যাঙ্কিং সেটা হলো হায়দ্রাবাদ হায়দ্রাবাদে বাস করার জন্য উপযোগী একটা শহর তো মার্সাস টু থাউজেন্ড টোয়েন্টি থ্রি কোয়ালিটি ফর লিভিং ইন্ডেক্স হায়দ্রাবাদ অ্যাস ইন্ডিয়াস বেস্ট সিটি ফর কোয়ালিটি অফ লাইফ গ্লোবালি হায়দ্রাবাদ ওয়ান হান্ড্রেড ফিফটি থার্ড র্যাঙ্ক হয়েছে পুনে ওয়ান হান্ড্রেড ফিফটি ফোর অ্যান্ড বেঙ্গালোর ওয়ান হান্ড্রেড ফিফটি সিক্স র্যাঙ্ক ভিয়েনা জুরিক অ্যান্ড ভ্যাঙ্কোভার লিড গ্লোবালি অস্ট্রিয়ার ভিয়েনা সুইজারল্যান্ড অ্যান্ড জুরিক ভ্যাঙ্কোভার কানাডার এরা হচ্ছে বেস্ট সিটি ফর লিভিং তো লিভিংয়ের ক্লাইমেটের উপর ভিত্তি করে এডুকেশনের উপর ভিত্তি করে হেলথ সেফটি ইনফ্রাস্ট্রাকচার এই সমস্ত কিছুর উপর ভিত্তি করে এই র্যাঙ্কিংটা করা হয় তো এখানে লিভিং সিটির মধ্যে কস্ট যার বেশি পুনে দ্য লিস্ট এক্সপেন্সিভ এবং মেজর সিটিস মেজর সিটিজের মধ্যে পুনেতে বসবাস করার কষ্ট কম নাম দফা ফ্লাইং স্কুইরাল নাম দফা ফ্লাইং এটা কোথায় অবস্থিত ইট ওয়াজ রিসেন্টলি সিন এ নিউজ ইস এন্ডেমিং টু কুইজ ইন্ডিয়ান স্টেট কোনখানে অবস্থিত এটা অরুণাচল প্রদেশের নামদাফা ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি বা ফ্লাইং কুইরালটা সেখানেই পা গেছে নামদাফা ওয়াইল্ড লাইফ যে স্যাংচুয়ারি আছে সেখানে আফটার অ্যাবসেন্স অ ফর্টি টু ইয়ার্স দ্য নামদাফা ফ্লাইং স্কুইরাল হ্যাজ বিন ডিস ডিডিসকভার ইন অরুণাচল প্রদেশ ইট ইস এন্ডেমিক অরুণাচল ইট ইজ ইন এন্ডেমিক টু অরুণাচল প্রদেশ এটা একটি এন্ডেমিক একটা যেটা ডেঞ্জার ইনডেঞ্জার প্রজাতি একটা ওয়াইল্ড লাইফ প্রোটেকশান অ্যাক্টের দ্বারা এটাকে প্রোটেক্ট করা হয়েছে নাম যে অভয়ারণ্য আছে নামধাফার অভয়ারণ্যে সেটা পাওয়া গেছে ফ্লাইং স্কুইরাল দ্য স্টেট অফ এটা একটা জিকের কোশ্চেন দ্যাট রিসেন্টলি মেকিং নিউজ সেপারেট হুইচ টু কান্ট্রিস জিবাল্টোর যে স্টেটটা আছে প্রণালীটা আছে সেটা কোন দুটো দেশের মধ্যে আছে স্পেন এবং মরক্কোর মাঝে আছে ইরান হ্যাজ রিসেন্টলি থ্রেটেন টু ক্লোজ টু স্টেট অফ জিবাল্টের অ্যান্ড দ্য মেডিটেরিয়ান সি আনলেস ইসরায়েল স্টপ বোম্বিং গাজা এখানে কিছু ইরান এবং ইসরায়েলের মধ্যে যে কনফ্লিক্টটা চলছিল গাজা নিয়ে সেটা সম্পর্কে এখানে কিছু বলা আছে মোটামুটিভাবে জিবাল্টো স্টেট নিয়ে কোশ্চেন যদি আসে সেটা স্পেন এবং মরক্কোর মাঝে অবস্থিত এখানে জিবাল্টো স্টেট এটা আমরা দেখতে পারি যে ভূমন্ত সাগর এবং লোহিত সাগরের মাঝখানে যে সুয়েজ খাল আছে তো ওইখানেও কিন্তু জিবাল্টো স্টেটটা আমরা ইউরোপ থেকে এশিয়া এশিয়াকে আলাদা করে জিবাল্টো স্টেট দ্য ফার্স্ট মিটিং অফ দ্য ইনল্যান্ড ওয়াটারওয়েজ ডেভেলপমেন্ট ইনল্যান্ড ওয়াটারওয়ে ডেভেলপমেন্টের ফার্স্ট মিটিং হয়েছে কাউন্সিলের সেটা কোথায় হয়েছে কলকাতায় হয়েছে দ্য ইন্ডিয়ান ওয়াটারওয়েজ অথরিটি অফ ইন্ডিয়া অপারেটিং আন্ডার দ্য মিনিস্ট্রি অফ পোর্টস এটা মিনিস্ট্রি অফ পোর্টস শিপিং অ্যান্ড ওয়াটার ওয়েসের আন্ডারে অবস্থিত এটা ইনল্যান্ড ওয়াটার অথরিটি অফ ইন্ডিয়া মেড হিস্ট্রি বাই অর্গানাইজিং দ্য ইনিউগরাল মিটিং অফ দ্য ইনল্যান্ড ওয়াটার ওয়েজ ডেভেলপমেন্ট কাউন্সিল ইন কলকাতা লেড বাই ইউনিয়ন মিনিস্টার সর্বানন্দ সোনয়াল পোর্ট মিনিস্ট্রি অফ পোর্ট যিনি বন্দরের যে মিনিস্ট্রি সেই মিনিস্ট্রির সর্বানান্দ সোনয়াল হলেন হেড এখানে এমভি গগন কুইন বিভিন্ন রকম কিছু ইনিশিয়েটিভ লঞ্চ করা হয়েছে এটা হয়েছে কোথায় কলকাতায় হয়েছে অন্দরম আইল্যান্ড অন্দরম আইল্যান্ড রিসেন্টলি সিন ইন দ্য নিউজ ইজ লোকেটেড ইন হুইচ স্টেট অর ইউনিয়ন টেরিটোরিজ রাইট আনসার লাক্সদ্বীপ ইট ডিসপিউট ইন লাক্সদ্বীপ হ্যাজ অ্যারাইজেন ওভার দ্য অ্যাডমিনিস্ট্রেশন অ্যাসারশন অফ গভর্নমেন্ট ওনারশিপ অফ পন্দরম আইল্যান্ড লিডিং টু টেনশন উইথ লোকাল এখানে পন্দরম আইল্যান্ডে কোথায় বসতে লক্সদ্বীপে লোকালদের সঙ্গে একটা এখানে ঝামেলার সৃষ্টি হয়েছে তো এগুলো নিয়ে অতটা জানার দরকার নাই অন হুইচ ডেট দ্য ন্যাশনাল স্টার্ট আপ ডে অবজার্ভ ন্যাশনাল স্টার্ট আপ ডে ইউনিকর্ন ভারতে ইউনিকর্ন বর্তমানে আছে বাইশে ছিল আটষট্টিটা এবং তেইশে সাতষট্টিটা আমরা জানি ইউনিকর্নের মধ্যে যার যাদের ইউনিকর্ন বেশি সেখানে কি করা হয় সেখানে স্টার্ট বেশি হয় তো এই ইউনিকর্ন ডে বা স্টার্ট আপ ডেটা কবে পালন করা হয় ষোলোই জানুয়ারি সিক্সটিন জানুয়ারি আমরা জানি ফিফটিন জানুয়ারি ইন্ডিয়ান আর্মি ডে হিসাবে পালন করা হয় তো সিক্সটিন জানুয়ারি ন্যাশনাল স্টার্ট আপ ডে হিসাবে পালন করা হয় ইন টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ান প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদি ডিক্লেয়ার জানুয়ারি সিক্সটিন আছে ন্যাশনাল স্টার্ট আপ ডে মেকিং এ সিগনিফিকেন্ট ইনিশিয়েটিভ টু সেলিব্রেট অ্যান্ড বুস্ট দ্য ইন্ডিয়ান স্টার্ট আপ ইকোসিস্টেম দ্য ডিপার্টমেন্ট ফর প্রমোশন অফ ইন্ডাস্ট্রি অ্যান্ড ইন্টারনাল ট্রেড অ্যালং উইথ মিনিস্ট্রি অফ কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রি ডিজাইনেটেড জানুয়ারি টেন টু সিক্সটিন এস দা ন্যাশনাল স্টার্ট আপ উইক অন জানুয়ারি ইলেভেন টু থাউজেন্ড টোয়েন্টি ফোর সেক্রেটারি রাজেশ কুমার লঞ্চ দ্য স্টার্ট আপ ইন্ডিয়া ইনোভেশন উইক আন্ডার দ্য থিম স্টার্ট আপ আনলকিং ইনিশিয়েটিভ পোটেন্সিয়াল এগুলো মোটামুটিভাবে সিক্সটিন জানুয়ারি ন্যাশনাল স্টার্ট আপ ডে পালন করা হয় নেক্সট দিব্য কলা মেলা দিব্য কলা মেলা রিসেন্টলি সিন ইন নিউস ইজ অর্গানাইজড বাই হুইজ মিনিস্ট্রি মিনিস্ট্রি অফ সোশ্যাল জাস্টিস অ্যান্ড এম্পাওয়ারমেন্ট মিনিস্ট্রি অফ সোশ্যাল জাস্টিস অ্যান্ড এম্পাওয়ারমেন্ট দ্বারা দিব্য কলামেলা এটা চালু করা হয়েছে এটা পালন করা হয় দ্য দিব্য কলামেলা লঞ্চ বাই দ্য মিনিস্ট্রি অফ সোশ্যাল জাস্টিস অ্যান্ড এম্পাওয়ারমেন্ট টপ র্যাট আগরতলা ত্রিপুরা রায়ধানী আগরতলাতে এটা চালু করা হয়েছে মিনিস্টার রতনলাল নাথ অ্যান্ড আদার ইনগ্রেটেড দ্য ইভেন্ট প্রমোটিং ডিস আর্টিস্টিয়ান ক্রিয়েশন স্প্যানিং হোম ডেকোর ক্লোথিং স্টেশনারি অ্যান্ড ইকো ফ্রেন্ডলি প্রোডাক্ট দ্য প্রোগ্রাম এম্পাওয়ার্স ডিসেবল্ড এন্টারপ্রিনিয়র অ্যালাইনিং উইথ দ্য কোর মিশন অব ক্রিয়েটিভিটি এন্ড এম্পারমেন্ট দ্য মেলা এটা অফ সোশ্যাল দ্বারা চালু করা হয়েছে প্রাইম মিনিস্টার অফ ইন্ডিয়া ইনোগ্রেটেড দ্য ইন্ডিয়ান এনার্জি উইক টু থাউজেন্ড টোয়েন্টি ফোর ইন হুইচ স্টেট ইন্ডিয়ান এনার্জি উইক কোন স্টেটে এটা চালু করা হয়েছে দু চব্বিশে চালু করা হয়েছে গোয়াতে গোয়ার রাজধানী কি ক্যাপিটাল হলো পানাজি প্রাইম মিনিস্টার শ্রী নরেন্দ্র মোদী লঞ্চ ইন্ডিয়ান এনার্জি উইক টু থাউজেন্ড টোয়েন্টি ফোর ইন গোয়া হাইলাইটিং ইন্ডিয়াস ডেডিকেশন টু সিগনিফিকেন্ট ইনভেস্টমেন্ট ইন এনার্জি সেক্টর অ্যাড্রেসিং গ্লোবাল এনার্জি লিডার্স পি এম মোদি আন্ডারস্কোড দ্য ন্যাশনাল কমিটমেন্ট টু আনপ্রেডিস প্রেসিডেন্ট লেভেল অফ ইনভেস্টমেন্ট এম্পেসাইজিং ইন্ডিয়াস রোল ইন শেপিং দ্য ফিউচার গ্লোবাল এনার্জি ল্যান্ডস্কেপ এখানে আমরা যেটা দেখলাম যে ইন্ডিয়া এনার্জি উইক দু হাজার চব্বিশ যেটা কোন স্টেট চালু করেছে গোয়া চালু করেছে হোয়াট ইজ দ্য থিম অফ ওয়ার্ল্ড রেডিও ডে টু থাউজেন্ড টোয়েন্টি ফোর ওয়ার্ল্ড রেডিও ডে দু হাজার চব্বিশের থিম কি রেডিও এ সেঞ্চুরি ইনফর্মিং এন্টারটেনিং অ্যান্ড এডুকেটেড এটা অপশান এ রাইট আনসার ওয়ার্ল্ড রেডিও ডে ইজ সেলিব্রেটেড অন ফেব্রুয়ারি থার্টিন ফেব্রুয়ারির তেরো তারিখে এটা পালন করা হয় ওয়ার্ল্ড রেডিও ডে And 2024 will be the 11th edition. 11th edition. The theme for the World Radio Day is Radio, a century informing, entertaining, and educating. This theme is meant to highlight the history of radio and its influence on many areas, including news, music, sports, and drama. The theme also emphasizes radio ongoing evolution in a digital age. Next question. হুইচ ডে ইজ সেলিব্রেটেড এস ইন্টারন্যাশনাল মাদার ল্যাঙ্গুয়েজ ইম্পর্টেন্ট কোয়েশ্চেন ইন্টারন্যাশনাল মাদার ল্যাঙ্গুয়েজ ডে যেটা পালিত হয় বাংলাদেশের যে মুক্তিযুদ্ধ এটাকে কেন্দ্র করে এটা পালিত পালন করা হয় একুশে ফেব্রুয়ারি এটা পালিত হয় সারা পৃথিবী জুড়ে ওয়ান ফেব্রুয়ারি টোয়েন্টি ওয়ান টু থাউজেন্ড টোয়েন্টি ফোর ইন্টারন্যাশনাল মাদার ল্যাঙ্গুয়েজ ডে ইজ সেলিব্রেটেড গ্লোবালি অ্যাক্নোলজিং লিঙ্গুইস্টিক ডাইভার্সিটি অরিজিনেটিং ইন বাংলাদেশ দ্য ডে এমফেসাইজ দ্য হিস্টোরিক্যাল মুভমেন্ট ফর লিঙ্গুইস্টিক রাইটস ইন টু থাউজেন্ড টোয়েন্টি ফোর দ্য থিম অস মাল্টি লিঙ্গুয়াল মাল্টি লিঙ্গুয়াল এডুকেশান এ পিলার অফ লার্নিং অ্যান্ড ইনটিগ্রেশনাল লার্নিং আন্ডারস্ট্যান্ড আন্ডারস্কোরিং দ্য ইম্পর্টেন্স অফ লিঙ্গুইস্টিক এডুকেশান দ্য ওয়েডনেস ডে এ স্পেশাল লোকেশান টু রিকগনাইজ দ্যেটিং সেলিব্রেট দ্য সিগনিফিকেন্ট অফ মাদার ল্যাঙ্গুয়েজ ওয়ার্ল্ড ওয়াইড দ্যার মাদার ল্যাঙ্গুয়েজ ডে পালিত হয় একুশে ফেব্রুয়ারি নেক্সট হোয়াট ইজ দ্য থিম অফ ন্যাশনাল ভ্যাকসিনেশান ডে টু থাউজেন্ড টোয়েন্টি ফোর ন্যাশনাল ভ্যাকসিনেশান ডে দু হাজার চব্বিশের থিম ছিল ভ্যাকসিনস ওয়ার্কস ফর অল ভ্যাকসিনস ওয়ার্কস ফর অল ন্যাশনাল ভ্যাকসিনেশান ডে সেলিব্রেটেড অ্যানুয়ালি অন মার্চ সিক্সটিন মার্চ সিক্সটিন এটা পালন করা হয় সারা পৃথিবী জুড়ে সারা দেশ জুড়ে সিগনিফাইজ কালেকটিভ কমি কমিটমেন্ট টু পাবলিক হেলথ ইটস টু থাউজেন্ড টোয়েন্টি ফোর থিম ইজ ভ্যাকেন্সিজ ভ্যাকসিনস ফর অল ভ্যাকসিন ওয়ার্কস ফর অল তো এটা মোটামুটিভাবে ইন্ডিয়াতে যেটা চালু হয়েছিল সেই হু দ্বারা পোলিও ইরাডিকেশান ইনিশিয়েটিভ চালু হয়েছিলো উনিশশো অষ্টআশি থেকে উনিশশো পঁচাত্তর খ্রিস্টাব্দে স্মল পক্স ইরাডিকেশানের জন্য এটা চালু করা হয়েছিল বিভিন্ন টিকা স্মল পক্স কিন্তু টোটালি ইরাডিকেট হয়ে গেছে আমাদের ইন্ডিয়া থেকে নেক্সট হোয়াট ইজ দ্য থিম অফ ওয়ার্ল্ড হেলথ ডে টু থাউজেন্ড টোয়েন্টি ফোর ওয়ার্ল্ড হেলথ ডে থিম কী দু হাজার চব্বিশের থিম হলো মাই হেলথ মাই রাইট ওয়ার্ল্ড হেলথ ডে অবজার্ভ অ্যানুয়ালি অন সেভেন্থ এপ্রিল প্রতি বছর সাতই এপ্রিল এটা পালিত হয়ে থাকে ওয়ার্ল্ড হেলথ ডে অমামারেট দ্য এস্টাবলিশমেন্ট অব দ্য ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন হু দ্বারা এটা পালন করা হয় পরিচালনা করা হয়স অফ গ্লোবাল হেলথ ইস্যুস টেম্পারেচার দ্য ইম্পর্টেন্স অফ হেলদি লিভিং অ্যান্ড ফস্টার গ্লোবাল কোঅপারেশন ইন হেলথ কেয়ার টু থাউজেন্ড টোয়েন্টি ফোর থিম ওয়াজ মাই হেলথ মাই রাইট মাই হেলথ এবং মাই রাইট ছিল এটার থিম ওয়ার্ল্ড হেলথ ডে যেটা সেভেন্থ এপ্রিল প্রতি বছর পালন করা হয় হোয়াট ইজ দ্য থিম অফ ওয়ার্ল্ড আর্থ ডে টু থাউজেন্ড টোয়েন্টি ফোর ওয়ার্ল্ড আর্ট ডে যেটা প্রতি বছর পালন করা হয় বাইশে এপ্রিল সেটা থিম ছিল প্ল্যানেট অ্যান্ড প্লাস্টিক এপ্রিল দু হাজার এপ্রিল বাইশে এটা প্রতি বছর পালিত হয় বাইশে এপ্রিল ওয়ার্ল্ড আর্ট ডে ওয়ার্ল্ড আর্ট ডে এপ্রিল দু হাজার বাইশে ফোকাস অন প্ল্যানেট অ্যান্ড প্লাস্টিক হাইলাইটিং দ্য আর্জেন্ট নিট টু অ্যাড্রেস প্লাস্টিক পলিউশন তো এই প্লাস্টিক পলিউশনকে হাইলাইট করে এবছরের থিম ছিল প্ল্যানেট অ্যান্ড প্লাস্টিক ওয়ার্ল্ড আর্থ ডে নেক্সট হুইচ ডেইস অ্যাস ওয়ার্ল্ড হাইপার টেনশন ডে হাইপার টেনশন ডে হিসাবে পালন করা হয় সেভেন্টিন মে কে সেভেন্টিন মে পালন করা হয় হাইপার টেনশন ডে হিসাবে তো এর বেশি এটা জানার কোনো প্রয়োজন নেই থিমটা হচ্ছে মেজার ইয়োর ব্লাড প্রেশার অ্যাকুরেটলি কন্ট্রোল ইট অ্যান্ড লিভ লঙ্গার মেজার ইয়ের ব্লাড প্রেশার অ্যাকুরেটলি কন্ট্রোল আচ্ছা ব্লাড প্রেসার মাপার জন্য একটা যন্ত্র আমরা ইউজ করি সেই যন্ত্রটার নাম হলো ফিগমো ম্যানোমিটার বলে একটা যন্ত্র আছে সেটা আমরা ইউজ করি নেক্সট হুইচ ডে ইস ব্যাক অ্যান্ড ড্রট কমব্যাক অ্যান্ড খরা এবং মরুভূমি প্রসারণ রোধ করার জন্য যে দিনটা পালিত হয়েছে জুন সাতের জুন এটাকে পালন করা হয় এবছরের থিম ছিল ইউনাইটেড ফর ল্যান্ড আওয়ার লেগেসি আওয়ার ফিউচার ইউনাইটেড ফর ল্যান্ড আওয়ার লেগেসি আওয়ার ফিউচার ছিল ওয়ার্ল্ড ডে টু কমব্যাক ডিসার্টিফিকেশন অ্যান্ড ডট এর থিম হুইচ ডেইস অবসার গুড অ্যান্ড সার্ভিস গুডস অ্যান্ড সার্ভিসেস ট্যাক্স জিএসটি ডে জিএসটি ডে হিসাবে ভারতে পালন করা হয় কোন দিনটাকে তো ফার্স্ট জুলাই এটাই পালন করা হয় জিএসটি ডে হিসাবে এটা ফিনান্সিয়াল ইয়ারের প্রথম দিন গুডস অ্যান্ড সার্ভিসেস ট্যাক্স অবজার্ভ অ্যানুয়ালি অন জুলাই ফার্স্ট কমামের দ্য ইমপ্লিমেন্টেশন অব ইন্ডিয়াস ইনফরমেটিভ ট্যাক্স সিস্টেম টু থাউজেন্ড টোয়েন্টি ফোর সেলিব্রেশন মার্ক দ্য সেভেন অ্যানিভার্সারি সেভেন অ্যানিভার্সারি এবছর হয়েছে জিএসটির ইন্ট্রোডিউস টু সিম্পলিফাই দ্য কমপ্লেক্স ট্যাক্স স্ট্রাকচার প্রিভিয়াসলি ম্যানেজ বাই দ্য সেন্ট্রাল অ্যান্ড স্টেট গভর্নমেন্ট জি এসটি রেগুলেশনাইজ ইন্ডিয়াসকেপ জি এসটি মোটামুটি আমরা জানি যে জি এসটির জন্য আমাদের কনস্টিটিউশনাল আমেন্ডমেন্ট হয়েছিল ওয়ান হান্ড্রেড থ্রি ওয়ান হান্ড্রেড ওয়ান যে কনস্টিটিউশনাল আমেন্ডমেন্ট সেটা জিএসটির জন্য হয়েছিল হুইচ ডে ইস ইন্টারন্যাশনাল টাইগার ডে আন্তর্জাতিক ব্যাঘ্র দিবস এবার টাইগার ডে হিসেবে পালিত হয় উনত্রিশে জুলাই ইন্টারন্যাশনাল টাইগার ডে উনত্রিশে জুলাই প্রতি পালিত হয় এটা দিস ডে অরিজিনেটেড ফর্ম অ্যান্ড ইন্টারন্যাশনাল সামিট অফ পিটসবার্গ সামিটের দ্বারা এটা রাশিয়াতে প্রথম চালু করা হয়েছিল যেটা বছর দু হাজার চব্বিশের থিম হল এবছরের কল ফর অ্যাকশান ইন্টারন্যাশনাল টাইগার ডে থিম হল কল ফর অ্যাকশান উনত্রিশে জুলাইটা প্রতি পালন করা হয় রিসেন্টলি হোয়ার ওয়াজ দ্য সেকেন্ড ইন্টারন্যাশনাল বুদ্ধিস্ট মিডিয়া কনক্লেভ বুদ্ধিস্ট মিডিয়া কনক্লেভ সেকেন্ড যেটা হয়েছে নিউ হয়েছে সেকেন্ড ইন্টারন্যাশনাল বুদ্ধিস্ট মিডিয়া নিউক্লে যে কনক্লেভটা হয়েছে নিউদলিত হয়েছে এগারোই সেপ্টেম্বর থিম ছিল মাইন্ডফুল কমিউনিকেশন ফর কনফ্লিক্ট অ্যাভেন্স অ্যান্ড সাস্টেনেবল ডেভেলপমেন্ট থিমটা মনে রাখার প্রয়োজন নেই এটার তো এটা এবারে পালিত হয়েছে যে বুদ্ধিস্ট যে কনক্লেভটা হয়েছে সেটা নিউ দিল্লিতে পালিত হয়েছে হুইজ ডে ইস সেলিব্রেটেড অ্যাস হিন্দি দিবস ইন ইন্ডিয়া হিন্দি দিবস চোদ্দোই সেপ্টেম্বর পালন করা হয় ইম্পর্ট্যান্ট কোয়েশ্চেন হিন্দি দিবস কবে পালিত হয় হিন্দি দিবস সেলিব্রেটেড অ্যাজ সেপ্টেম্বর ফরটিন অনার্স হিন্দি অ্যাস ওয়ান অফ দ্য ইন্ডিয়াস অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ হিন্দি দিবস পালন করা হয় চোদ্দই সেপ্টেম্বর ফরটিন সেপ্টেম্বর পালন করা হয় হিন্দি দিবস হুই আর ওয়াস দ্য সাউথ এশিয়ান লার্জেস্ট মেরিটাইম ইভেন্ট সাগর মন্থন হেল সাগর মন্থন মেরিটাইম ইভেন্ট একটা কোথায় হয়েছে নিউ দিল্লিতে হয়েছে সাগর মন্থন ফোরাম সাউথ এশিয়াস লার্জেস্ট মেরিটাইম ইভেন্ট হেল্ড ইন নিউ দিল্লি অ্যান্ড ওয়াস অর্গানাইজ বাই মিনিস্ট্রি অফ পোর্টস শিপিং অ্যান্ড ওয়াটার ওয়াটারওয়েজ এর সর্বানন্দ সোলোয়ার্জার মন্ত্রী আছেন ইন কো কোলাবরেশন উইথ দ্য অবজারভার রিসার্চ ফাউন্ডেশন দ্য ফোরাম এইমস টু প্রমোট নলেজ শেয়ারিং টু ট্রান্সপোর্ট দ্য ব্লু ইকোনমি ওয়াইল এম্পেসাইজিং ইনক্লুসিভ গ্রোথ অ্যান্ড সাস্টেনেবল প্র্যাকটিস ইট ফোকাসেস অন ক্রিয়েটিং এ রেজিল্যান্ট মেরিটাইম ফিউচার থ্রু অ্যাকশানেবেল ইনসাইট অ্যান্ড রিফ্লেক্টিং ইন্ডিয়াস কমিটমেন্ট টু অ্যাডভান্সিং দ্য গ্লোবাল মেরিটাইম সেক্টর গ্লোবাল মেরিটাইম সিস্টেম সেক্টরে কীভাবে উন্নতি করা যায় বিভিন্ন কিছু নিয়ে চর্চা হয়েছে যেটা সেটা নিউ দিল্লিতে হয়েছে এশিয়াস লার্জেস্ট মেরিটাইম ইভেন্ট যেটা হলো সাগর মন্থন যেটা হয়েছে নিউ দিল্লিতে মিনিস্ট্রি অফ পোর্টস শিপিং অ্যান্ড ওয়াটারওয়েস যার আন্ডারে আছে যার মিনিস্টার হলেন সর্বানন্দ তো আজকের এখানে ছিল পঁচিশটা কোশ্চেন যার ডিসকাশন মোটামুটিভাবে কিছু কোশ্চেন আছে যেগুলো জিকের জন্য ইম্পর্টেন্ট বিভিন্ন জিকের কোশ্চেনের জন্য ইম্পর্টেন্ট সেগুলো মোটামুটিভাবে এখানে দেওয়া আছে আর কিছু ডিসকাশন আছে ডিটেলসে বাকি আরও এগুলো ডিসকাশন হয় মোটামুটিভাবে এখানে একটা দেওয়া হলো তোমাদের আপকামিং যে এক্সামগুলো আছে সেগুলোর জন্য আশা করি তোমাদের এগুলো উপকার হবে সেগুলোতে কাজে লাগবে ঠিক আছে চলো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি